আজ আমরা বিউটেন গ্যাস দিয়ে তিনটে খুব মজার এক্সপেরিমেন্ট করব। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন আপনারা একটা বিউটেন গ্যাসের ক্যানিস্টার। তো আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক।
প্রথম এক্সপেরিমেন্টে আমরা জলের মধ্যে আগুন জ্বালাবো। এর জন্য আমি একটা প্লাস্টিকের বোতলকে অর্ধেক করে কেটে নিয়েছি। আর এটা হলো একটা সেলাইনের পাইপ। পাইপটার মাথায় একটা ছুঁচ আছে, ছুঁচটাকে আমি এই বোতলের টুকরোটার মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এখানে দেখুন ঢুকিয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি বোতলটার মধ্যে জল দিয়ে অল্প একটু ফাঁকা রাখবো। ফাঁকা রাখার পর সম্পূর্ণটাই ভর্তি করে দিলাম। তো এখানে দেখুন ভরাট হয়ে গেছে। তো এখানে দেখুন এটা হলো বিউটেন গ্যাসের একটা ক্যানিস্টার। ক্যানিস্টারটার মধ্যে ওপরে একটা পাইপ আছে, এইটাতে আমি পাইপটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এপাশ থেকে চাপ দিলেই কিন্তু গ্যাস বের হওয়া শুরু হবে বোতলের মধ্যে। তো এখানে দেখুন চাপ দেওয়ার পর এখানে যদি আমি আগুন দিই তাহলে খুব সুন্দরভাবে আগুনটা এখানে জ্বলবে। তো এখানে দেখুন আগুনটা জ্বলছে। আবার বোতলটা আগুনের তাপে একেবারে ওপরের দিকটা একটু বাঁকা হয়ে গেছে। তো এরপরে আমরা যে দ্বিতীয় এক্সপেরিমেন্টটা করব, এই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আছে হচ্ছে জল, আর এইটার মধ্যে আমি শ্যাম্পু মিক্স করা জলটা ঢেলে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি হালকা একটু শ্যাম্পু দিয়ে দেব। তারপরে শ্যাম্পুটাকে আর জলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তো এখানে মেশানো হয়ে গেছে। এরপরে এটার মধ্যে আমি সেলাইনের যে পাইপটা আছে এটাকে ডুবিয়ে দেব। ডুবিয়ে দেওয়ার পর ক্যানিস্টারের ওপর আমি চাপ দেব। ক্যানিস্টারের ওপরে চাপ দিলেই কিন্তু এ পাশ থেকে গ্যাস বের হওয়া শুরু করবে। তো এখানে দেখুন গ্যাস বের হওয়া শুরু হয়ে গেছে, আর এখানে অনেকগুলো বুদবুদ তৈরি হয়েছে। এইগুলোকে আমি হাতের মধ্যে নিলাম। এখন এটাকে আমি যদি আগুনের মধ্যে দিই তাহলে খুব সুন্দরভাবে আমাদের হাতের মধ্যে আগুন জ্বলবে। তো এটা আমি আপনাদের রেকমেন্ড করছি না, আপনারা এটাকে কেউ বাড়িতে ট্রাই করবেন না, করলেও ফাঁকা জায়গায় করবেন, ঠিক আছে?
তো এরপরে একটা গ্লাসের মধ্যে ওই যে শ্যাম্পু মিক্স করা জলটা আছে ওটা আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে আমি বিউটেন গ্যাসটা ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি একটু একটু করে। তো এখানে দেখুন বিউটেন গ্যাসটা দেওয়া হয়ে গেছে। তো এইবারে এই বুদবুদটাতে আমি আগুন ধরিয়ে দিলাম। তো এখানে দেখুন আগুনটা খুব সুন্দরভাবে জ্বললো। তো এখানে দেখুন আপনাদেরকে স্লো মোশনে আবার দেখাচ্ছি ভিডিওটা। তো এই ছিল মূলত আজকের বিউটেন গ্যাস দিয়ে তিনটে মজার এক্সপেরিমেন্ট। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।